কখনো সিনেমার পর্দায়, কখনো সাইফাই গল্পে দেখা যেত আকাশে ছুটে চলা মোটরবাইক। হ্যারি পটারের ঝাড়ু কিংবা স্টার ওয়ার্সের স্পিডার বাইক, সবই ছিল নিছক কল্পনা। তখন মানুষ ভাবত এসব বাস্তবে সম্ভব নয়, কিন্তু আজ সেই অসম্ভবকেই তারা করেছে সম্ভব। আকাশে সত্যি সত্যি উড়ছে এক অনন্য মোটরবাইক, যার নাম স্পিডার বাইক। কেউ বলে এয়ার বাইক, আবার কারো কাছে এটি স্কাই বাইক। দেখতে বাইক হলেও চাকার জায়গায় বসানো হয়েছে ছোট ছোট জেট ইঞ্জিন। শব্দে মনে হবে হেলিকপ্টারের মতো গুঞ্জন, অথচ আকারে এতটাই ছোট যে সহজেই গ্যারেজের কোণায় পার্ক করে রাখা যায়। একেবারে ভবিষ্যতের যান যেন বাস্তবের দুনিয়ায় অবতরণ করেছে। এই এয়ার বাইকের জন্ম পোল্যান্ডের উদ্ভাবক টমাস পাটান ও তার কোম্পানি ভোলনাট এর হাত ধরে। বহু বছর গোপনে গবেষণা করার পর অবশেষে তারা প্রকাশ করে এই সুপার বাইক। তাদের দাবি, এটি ঘন্টায় দুশো কিলোমিটার পর্যন্ত ছুটতে পারে। শক্তির উৎস হিসাবে ব্যবহার করা হয়েছে জেট প্রপালশন সিস্টেম, যেখানে নেই বড় কোনো পাখা বা ঘূর্ণায়মান ব্লেড, ফলে সংকীর্ণ জায়গাতেও সহজে চালানো যায়, নিরাপদও বটে। এই বাইকের সবচেয়ে বড় রহস্য লুকিয়ে আছে এর বিশেষ স্টেবিলাইজেশন সিস্টেমে। নিজস্ব প্রযুক্তিতে বানানো এই সিস্টেম বাইককে আকাশে স্থির রাখে, ফলে চালকের জন্য নিয়ন্ত্রণ হয় সহজ আর অভিজ্ঞতা হয় অবিশ্বাস্য। চালকের সামনে থাকে তিনশো ষাট ডিগ্রির মুক্ত দৃশ্য, যেন পুরো আকাশটাই তার ব্যক্তিগত মহাসড়ক। চালক যখন স্টার্ট বাটনে চাপ দেন, তখন হঠাৎ গর্জে ওঠে জেট ইঞ্জিন। মুহূর্তে চারপাশ কাঁপিয়ে ওঠে বাতাসের চাপ। হ্যান্ডেল ঘুরিয়ে গতি বাড়ানোর সাথে সাথেই শরীরে লাগে অদৃশ্য টান, যেন বাতাসের বুকে ভেসে চলেছে কোনো জাদুকরী বাহন। নীল আকাশ তখন হয়ে ওঠে এক অন্তহীন খেলার মাঠ। এয়ার বাইকের শরীর বানানো হয়েছে উন্নত কার্বন ফাইবার ও থ্রিডি প্রিন্টিং প্রযুক্তিতে। ওজন সাধারণ মোটরসাইকেলের চেয়ে প্রায় সাত গুণ কম। মিনিমালিস্টিক নকশা একে করে তুলেছে একই সাথে ঝকঝকে ও শক্তিশালী। আকারে ছোট হলেও এটি সহজেই বাতাস কেটে এগিয়ে যায়, মোড় নিতে পারে মুহূর্তেই, আবার স্থির ভেসেও থাকতে পারে। তবে এত কিছু সত্ত্বেও এটি চালানো সহজ নয়, প্রয়োজন বিশেষ প্রশিক্ষণ। কারণ এর জন্য নেই কোনো রাস্তা, নেই ট্রাফিক সিগন্যাল। চালককে নির্ভর করতে হয় কেবল বাতাসের চাপ ও উচ্চতার হিসাবের উপর। সামান্য ভুলই বিপদ ডেকে আনতে পারে। প্রতিষ্ঠাতা টমাস পাটান স্বপ্নে দেখেন, একদিন এয়ার বাইক কেবল ধনীদের শখের খেলনা থাকবে না। উদ্ধার অভিযান, জরুরি সেবা, এমনকি শহরের ভেতর দ্রুত যাতায়াতও এটি হবে গুরুত্বপূর্ণ বাহন। তার বিশ্বাস, একদিন এই বাইক মানুষের জীবনযাত্রার ধরন পাল্টে দেবে।
তবে আপাতত এটি সবার নাগালের বাইরে। ভোলনাট কোম্পানি এখনও গণ উৎপাদন শুরু করেনি, শুধু প্রি অর্ডার নেওয়া হচ্ছে। দাম ধরা হয়েছে প্রায় ছয় লাখ উনপঞ্চাশ হাজার পাউন্ড, বাংলাদেশি মুদ্রায় কয়েক কোটি টাকা। তাই আপাতত এর আসল মালিক হবেন কেবল অতি ধনী ক্রেতারা। যে যাত্রা একসময় ছিল কেবল সিনেমার সেটে, আজ তা উড়ে যাচ্ছে বাস্তব আকাশে। হয়তো আজকের এয়ার বাইক তাদের নাগালের বাইরে, কিন্তু বিজ্ঞান ইতিমধ্যেই জানিয়ে দিয়েছে আগামীর খবর। আগামী প্রজন্মের জন্য আকাশই হতে পারে নতুন মহাসড়ক। আজ আকাশের দিগন্ত শুধু স্বপ্ন নয়, এটি হয়ে উঠছে মানুষের পরবর্তী যাত্রাপথ। দিলরুবা তন্নি, Probash Point.